রাজ্যসভার সাংসদ তথা রাজ্য বিজেপির মুখপাত্র Samik Bhattacharya ওবিসি সংরক্ষণ নিয়ে বলেন, তৃণমূল সুপ্রিম কোর্টকে অগ্রাহ্য করে পেছনের দরজা দিয়ে ওবিসি সংরক্ষণ মুসলিমদের দিয়ে দেওয়া হচ্ছে। পাশাপাশি তিনি এও দাবি করেন, তৃণমূলের কারণেই পশ্চিমবঙ্গ আজ পশ্চিম বাংলাদেশ হওয়ার পথে।
পশ্চিমবঙ্গে খুব কম করে হলেও আটত্রিশ শতাংশ ওবিসি বসবাস করে। এই আটত্রিশ শতাংশ ওবিসির যে রিজার্ভেশনটা, এই রিজার্ভেশনটা ঘুরপথে হাইকোর্টকে অস্বীকার করে, হাইকোর্টের অবস্থানকে ভ্রুক্ষেপ না করে সুপ্রিম কোর্টে মামলা চলাকালীন অবস্থাতেও পিছনের দরজা দিয়ে পাশ কাটিয়ে আজকে এই ওবিসিদের রিজার্ভেশনটা মুসলিম মাইনরিটিদের দিয়ে দেওয়া হচ্ছে। আমরা এখানে কোনো হিন্দু মুসলমান বিভাজনের রাজনীতি করতে বসিনি। আমরা চাই পশ্চিমবঙ্গের মানুষ একত্রিত হবে, প্রত্যেকের কল্যাণ হোক। কিন্তু যে ধর্ম নিজেরাই, যে ধর্মের মানুষরা নিজেরাই বলে এটা সৌভ্রাতৃত্বের ধর্ম, আমাদের কোনো ভেদাভেদ নেই, এবং যখন ভারতীয় সংবিধান ধর্মের উপরে ভিত্তি করে কোনো সংরক্ষণ দেওয়ার বিরোধী, তখন এ ধরনের প্রক্রিয়া তৃণমূল কংগ্রেস চালাচ্ছে। আজকে তৃণমূল কংগ্রেসের কারণে পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হতে চলেছে। ধর্মতলার দিকে তাকিয়ে দেখুন, গড়িয়াহাটির দিকে তাকিয়ে দেখুন, নিউ টাউনের ভোটার লিস্ট দেখুন, এবং নিউ টাউন থেকে দেগঙ্গা পর্যন্ত জায়গা গিয়ে দেখুন যে ক্রমশ কারা এই সমস্ত অঞ্চল দখল করছে।
এর পাশাপাশি Samik Bhattacharya কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে কটাক্ষ করে বলেন,
বিধাননগরের মতো একটা প্ল্যান্ড সিটি, সেই তার মধ্যে মসজিদ তৈরি হয়ে গেল। ফিরহাদ হাকিম ওখানে ভুয়ো ভোটার নাকি খুঁজতে বেরিয়ে পড়েছেন ইঁদুর ধরার মতো, কিন্তু তার সামনে আজকে সল্টলেকে যে মসজিদ তৈরি হচ্ছে, কার পারমিশনে হচ্ছে? সল্টলেকের এই মসজিদে প্রতিনিয়ত বাইরে থেকে শুক্রবারের দিন প্রচুর মানুষ ঢুকছে, এবং তারা কেউ দূর দূর পর্যন্ত সল্টলেকের অধিবাসী নন। এমনকি তারা সল্টলেকের সঙ্গে যে অবৈজ্ঞানিকভাবে রাজারহাট গোপালপুর মিউনিসিপ্যালিটিকে যোগ করে দেওয়া হয়েছে, যার রেজিস্টার বুক আজও পাওয়া যাচ্ছে না, সেটা যদি ববি হাকিম একটু খুঁজে দেন ভালো হবে ভোটার ধরার আগে। সেই সেইখানকার অধিবাসী তারা নয়, কিন্তু তারা সল্টলেকে ঢুকছে, বিধাননগরে ঢুকছে।
এছাড়াও Samik Bhattacharya দাবি করেন, পশ্চিমবঙ্গে নতুন সংগঠনের জন্ম হয়েছে যার নাম ইসলামিক স্টেট অফ বেঙ্গল, যাদের কাজ পশ্চিমবঙ্গের একটা বৃহৎ অংশকে নিয়ে একটা ইসলামিক স্টেট তৈরি করা।
একটা নতুন সংগঠন জন্ম নিয়েছে আবার পশ্চিমবঙ্গে, নাম হচ্ছে এক কথায় I S B, Islamic State of Bengal. তারা মুর্শিদাবাদ, মালদায় এবং দিনাজপুরের বেশ কিছু অংশে লিফলেট ছড়াচ্ছে। তাদের টার্গেট হলো পশ্চিমবঙ্গের মধ্যে একটা বিস্তীর্ণ অঞ্চলকে ইসলামিক স্টেট তৈরি করা। এটা কোনো নতুন এজেন্ডা নয়, এই এজেন্ডা পুরনো এজেন্ডা। উনিশশো ছেচল্লিশ সালের এই স্বপ্ন ছিল সুরাবর্দির যে ইন্ডিপেন্ডেন্ট বাংলা তিনি তৈরি করবেন এবং সেই বাংলা হবে সম্পূর্ণ শরীয়তি বাংলা। পরবর্তীকালে সেই বাংলার সংযুক্তিকরণ হয়ে যাবে তখনকার গঠিত পাকিস্তানের সঙ্গে। যাই হোক, তার সে স্বপ্ন সফল হয়নি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, এন সি চ্যাটার্জি, মেঘনাদ সাহা, রমেশচন্দ্র মজুমদারদের মতো নেতৃবৃন্দের কারণে। এবং যে কথা বারবার মুখ্যমন্ত্রী বলেন, পশ্চিমবঙ্গের জন্মদিনের সম্পর্কে প্রশ্নচিহ্ন তোলেন, আজকে রাজনৈতিক বিরোধিতা থাকা সত্ত্বেও এবং টু নেশন থিওরির সমর্থক হওয়া সত্ত্বেও জ্যোতি বসু এবং রতনলাল ব্রহ্মণের মতো দুই কমিউনিস্ট নেতা সেদিন কিন্তু আইনসভায় পশ্চিমবঙ্গ তৈরির পক্ষে উনিশশো সাতচল্লিশের বিশে জুন ভোট দিয়েছিলেন। কিন্তু আজ সেই অপূর্ণ স্বপ্নকে বাস্তবায়িত করবার জন্য পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে লিফলেট বিলি করা হচ্ছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।